আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله ولي الذين آمنوا يخرجهم يخرجهم من الظلمات إلى النور، والذين كفروا أولياؤهم الطاغوت يخرجونهم من النور إلى الظلمات، أولئك أصحاب النار هم فيها خالدون. آمنت بالله وصدق الله مولانا العلي العظيم وبلغنا رسوله الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. খিলগাঁও থানার মুজাহিদ কমিটি কর্তৃক আয়োজিত অধ্যকার ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের প্রধান অতিথি আজকের বনশ্রীবাসী ধন্য যার আগমনে চরমোনাইয়ের পীর সৈয়দ রেজাউল করিম দামাত বারাকাতুহুমুল আলিয়া ইতিমধ্যেই তিনি উপস্থিত হয়েছেন। উপস্থিত দিগার ওলামায়ে কেরাম, মাশায়েখ এজাম এবং উপস্থিত দিনদরদি ভাইরা, বর্তমান যে সময় আমাদের উপর দিয়ে যাচ্ছে এই সময়টি আমাদের বাংলাদেশের জন্য একটি পরিবর্তনের জন্য একটা সময় আমরা অতিবাহিত করছি। মানে আমাদের উপর দিয়ে স্বাধীনতার পর থেকে দীর্ঘ সময় এক ধরনের গেছে। আমরা সবাই আশা করি যে সামনের সময়টা তার থেকে ভালো যাবে, সেজন্য আমরা অপেক্ষা করছি। কি বলেন, ঠিক না বেঠিক? আমাদের সবার আশা যে চব্বিশের যে একটা পরিবর্তন ঘটলো, গণ অভ্যুত্থান হলো, এই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা একটা মুক্তি পেয়েছি এবং নতুন বাংলাদেশ পেয়েছি, এবং এই নতুন বাংলাদেশে আমাদের এক নতুন চিন্তা, নতুন দর্শন, নতুন জীবনযাপন, নতুন শান্তির ব্যবস্থা হবে। এরকম একটা আশা আছে কিনা আমাদের?
সেই আশার জন্যই আমরা বিভিন্ন রকমের চিন্তা করি, বিভিন্ন রকমের পরিকল্পনা করি, বিভিন্ন রকমের প্ল্যান দেই এবং আমাদের নেতৃবৃন্দ বিভিন্ন রকমের প্ল্যান আমাদের সামনে দিচ্ছেন। কিন্তু জায়গায় জায়গায় আমরা হোঁচট খাই, জায়গায় জায়গায় আমরা কি খাই? হোঁচট খাই। যেমন বর্তমানে আমাদের মাঝে আমাদের দায়িত্ব পালন করছে, আমাদের রাষ্ট্র পরিচালনা করছে অন্তর্বর্তী সরকার। তাদেরকে কি এই ধরনের কোনো দায়িত্ব দেওয়া হয়েছিল যে এই দেশে তারা জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশন এনে এইখানে বাংলাদেশের জনগণের সাধারণ যে ধর্মচিন্তা, তার ধর্ম নীতিমালা এবং সামাজিক নীতিমালা আছে, তার পরিবর্তে পশ্চিমা ধর্মীয় এবং পশ্চিমা সভ্যতাকে আমদানি করবে এমন কোনো দায়িত্ব দিয়ে কি অন্তর্বর্তী সরকারকে বসানো হয়েছে? কিন্তু তারা সেগুলো করছে, কিন্তু সেগুলো তারা করছে। এইভাবে আরো অনেক কাজই তারা করছে, যেই কাজগুলোর জন্য তাদেরকে এই জনগণ ক্ষমতা দেয় নাই। আমরা চাই এক পরিবর্তন, আর সেই পরিবর্তনের জন্য শুধু কেবল চরমোনাই পীরের কিন্তু মরহুম পীর সাহেবের একটা স্লোগান আছে, শুধু নেতার পরিবর্তন কি লাগবে? নীতির পরিবর্তন লাগবে। এই দল যায় ওই দল আসে, ওই দল যায় আর এক দল আসে, এইভাবে যদি এক দল যায় আর আর এক দল আসে, নীতির যদি পরিবর্তন না হয় তাহলে ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। ভাগ্যের পরিবর্তনের জন্য নীতির পরিবর্তন হতে হবে, আর এই নীতির পরিবর্তনের জন্য একটা মৌলিক জায়গায় পরিবর্তন হতে হবে। আজকের এই মুজাহিদ কমিটি কি এবং তাদের কার্যক্রম কি, আমি সে সম্পর্কে দুই একটা কথা বলবো এই নীতির পরিবর্তনের জায়গা থেকে। দেখুন, নীতির পরিবর্তনের জন্য মূল জায়গায় পরিবর্তন দরকার। আর মূল জায়গাটা কি? যেটা হাদিসে পাকের মধ্যে ইরশাদ হয়েছে, আলা ওয়া ইন্না ফিল জাসাদি লামুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। এই শরীরের মধ্যে, এই দেহের মধ্যে একটা ছোট্ট গোশতের টুকরা আছে। ওই গোশতের টুকরাটা সাইজে ছোট, কিন্তু দেহের রাজা। বলেন না, দেহের দেহের পরিচালক। সাইজে ছোট, সাইজে কত ছোট? হাদিসের মধ্যে শব্দটা বলা হয়েছে মুদগা। মুদগা কাকে বলে জানেন? আমরা যে গোশত খাই, গোশত খাওয়ার জন্য টুকরা করা লাগে নাকি লাগে না? কতটুকু টুকরা করে? বড় বড় এক একটা টুকরা যা আপনি মুখে দিতে পারেন না, এরকম না এমন টুকরা যা আপনি মুখে দিতে পারেন। এই যে মুখে দেওয়া যায় যে পরিমাণ টুকরা, সেটাকে বলা হয় মুদগা। মুখে দেওয়া যায় এতটুকুন পরিমাণকে কি বলা হয়? মুদগা। তো আমাদের এই দেহের ভেতরে এরকম ছোট্ট একটা টুকরা আছে যা মুখে নেওয়া যায়, এত ছোট পরিমাণ একটা টুকরা। তো সাইজে এত ছোট, কিন্তু তার ক্ষমতা কত বেশি? আল্লাহ নবী ইরশাদ করেন, ওটা যদি ঠিক দেহ ঠিক, ওটা যদি বেঠিক দেহ বেঠিক। তার মানে ওটাই হলো দেহের রাজা।
ওটা কি দেহের রাজা? তো সুতরাং ওই যে দেহের রাজা, সেটাকে যদি আপনি ঠিক রাখতে পারেন, আপনার হাত ভালো দিকে চলবে, আপনার চোখ ভালো কিছু দেখবে, আপনার পাও ভালো পথে চলবে, আপনার মগজ ভালো কিছু চিন্তা করবে, এই ধরনের যা কিছু অঙ্গ প্রত্যঙ্গ আছে সব কিছু ঠিক পথে চলবে। কোনটা? যদি ওই ছোট্ট টুকরোটা ঠিক থাকে। আর যদি ছোট্ট টুকরোটা ঠিক না থাকে, তাহলে ওই ছোট্ট টুকরা অসুস্থ, হাত অসুস্থ, ছোট্ট টুকরা অসুস্থ, চোখ অসুস্থ, ছোট্ট টুকরা অসুস্থ, পা অসুস্থ, এমনকি চিন্তা চেতনা পর্যন্ত অসুস্থ। সুতরাং ওই ছোট্ট টুকরাটাকে সুস্থ রাখা, সঠিক রাখা, এটা হলো আমাদের আসল কাজ। আর সেই ছোট্ট টুকরার নাম কি? আলা ওয়াহিয়াল কলব। আল্লাহ নবীজি ইরশাদ করেন, সেই ছোট্ট টুকরার নাম হলো কলব। কলবটাকে যদি ঠিক রাখা যায় তাহলে শরীর ঠিক থাকবে, আর শরীর যদি ঠিক থাকে তাহলে সবকিছু ঠিক মতো চলবে। ওই নেতার পরিবর্তন নয়, নীতির পরিবর্তন। নীতির পরিবর্তনের জন্য চাই কলবের পরিবর্তন। কিসের পরিবর্তন চাই? কলবের পরিবর্তন। আর কলবের এই পরিবর্তনটা কিভাবে হবে? আল্লাহ রাব্বুল আলামিন অগণিত সংখ্যক যে নবী রসুল প্রেরণ করেছেন মানুষের সংশোধনের জন্য, মানুষের হেদায়েতের জন্য, এই সমস্ত নবীগণের সময় মেহনত ছিল মানুষের দিলের উপরে, মানুষের কলবের উপরে। তারা মানুষের দিলকে তৈরি করেছেন, দিলকে সংশোধন করেছেন, দিলকে পরিশুদ্ধ করেছেন। দিল তৈরি হয়ে গেছে তো বাস সমস্ত ব্যবস্থাপনা পরিবর্তন হয়ে গেছে। দিল তৈরি হয় নাই তো চাপায়া দিয়ে কোনো কিছু করা যায় নাই। আমাদের দেশে মুসলিম বেশি না অমুসলিম বেশি? কথা বলেন, মুসলমান বেশি। তো মুসলমান কি চাওয়া দরকার? ইসলাম না? মুসলমান কি চাওয়া দরকার? তা আমাদের দেশের অধিকাংশ মুসলমান, নব্বই বা বিরানব্বই পার্সেন্ট মুসলমান, তারা কি ইসলাম চাইয়ে ভোট দেয়? কেন? তো মুসলমান তো। তো মুসলমান কিন্তু কি চায় না? বলেন না, কি চায় না? মুসলমান কিন্তু কি চায় না? তাহলে ইসলাম যে চায় না, সে মুসলমান থাকে কিভাবে? ইসলাম যদি না চায় তাহলে সে কি মুসলমান থাকতে পারে? তাহলে বুঝা গেল যে ইসলাম চায় না কেন? বলে সে নামে মুসলমান, জন্মসূত্রে মুসলমান, পরিচয়ে মুসলমান, আইডেন্টি কার্ডে মুসলমান, কিন্তু তার দিল সে মুসলমান হইতে পারে নাই। দিলকে মুসলমান বানাইতে হবে। দিল যখন মুসলমান হবে তখন অটোমেটিক সবাই ইসলাম চাইবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবা কেরামের দিল তৈরি করছেন, তো দিল তৈরি হয়ে যাওয়ার পরে আল্লাহ পাক হুকুম নাজিল করে নাই। আসেন না, আজকে পর্দার হুকুমের কথা বললে মুসলমানরাই পর্দার হুকুম মানতে রাজি হয় না, ঠিক না বেঠিক?
আর ওই সময় কি ছিল? পর্দার হুকুম আল্লাহ পাক নাজিল করেন নাই, কিন্তু সাহাবীরা নবীজির কাছে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ঘরে সবাই প্রবেশ করবে, এটা উচিত না। পর্দার হুকুম নাজিল হয় নাই, কিন্তু দিলের ভিতরে ইসলাম চলে আসছে। প্রকৃত ইসলাম যখন সে বুঝে ফেলছে, তো আল্লাহর হুকুম আসার আগেই তার দিল বলে যে এইভাবে নারী আর পুরুষের অবাধ মেলামেশা হওয়া উচিত না। এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ঘরে সবাই এইভাবে আসাটা উচিত না। আল্লাহর হুকুম পরে আসছে, সাহাবায়ে কেরামের দিল আগে তৈরি হয়ে গেছে। মদের হুকুম এখনো নিষেধাজ্ঞা আসে নাই, মদের হুকুমের নিষেধাজ্ঞা আসে নাই, কিন্তু নিজেদের ভেতরে প্রশ্ন তৈরি হয়ে গেছে যে এই মদ খাওয়াকে ঠিক হবে। যে কেউ নবীদের কাছে গিয়ে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, এই মদ যে আমরা পান করি এটা কি ঠিক হয়? তো প্রথমে আল্লাহ পাক নাজিল করছেন নিষেধাজ্ঞা নয়। আল্লাহ পাক বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, তারা তোমাকে জুয়া এবং মদ সম্পর্কে জিজ্ঞাসা করে। কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস। আল্লাহ বলেন, তুমি বলে দাও এর মধ্যে অনেক বড় গুনাহ আছে, কিছু উপকার হইলে হইতেও পারে, কিন্তু অনেক বড় গুনাহ আছে। নিষেধ হইল নাকি এখনো? বলে নিষেধ হয়েছে, কিন্তু এতটুকুন কথার দ্বারা অধিকাংশ মুসলমান মদ ছেড়ে দিয়েছে। কেন? বলে দিল মুসলমান হয়ে গেছে। কি হয়ে যাওয়ার কারণে? দিল মুসলমান হয়ে যাওয়ার কারণে। তো বাংলাদেশে মুসলমান বেশি ইসলাম চায় না, কারণ কি? দিল কি হয় নাই? মুসলমান হয় নাই। তো দিল মুসলমান হওয়ার জন্য আমাকে আপনাকে কিছু মেহনত করা লাগবে, যে মেহনতগুলো এই মুজাহিদ কমিটি শিখায়। কথা কি বুঝিয়ে এসছে? কিছু আল্লাহ তাআলার জিকির করা লাগবে। কি করা লাগবে? হাদিসের মধ্যে আছে, ইন্না লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহি তাআলা। যে কোনো জিনিস পরিষ্কার করার জন্য একটা না একটা পদ্ধতি আছে। আপনার হাতে যদি ধুলোবালি লাগে, সাধারণ পানি দিয়ে ধুলে ধুলোবালি পরিষ্কার হয়ে যায়। হাতে যদি তেল চর্বি লাগে, পানি দিয়ে ধুলে যায়। কি দেওয়া লাগে? আচ্ছা, রঙের কাজ করছেন, হাতে যদি রং লাগে তাহলে সেটা সাবান দিয়ে ধুলে যায়, কি দেওয়া লাগে? তো বোঝা গেল ময়লা যেমন দূর করার পদ্ধতিও। এইবার আপনার দিলের ময়লা লাগছে, অহংকারের ময়লা, দিলে ময়লা লাগছে, রিয়াকারীর ময়লা, দিলে ময়লা লাগছে, তাকাল্লুফের ময়লা, দিলে ময়লা লাগছে, আরো অনেক ময়লা লাগছে। সাবান কোনটা? কথা বলে না, সাবান কোনটা? ইন্না লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। আল্লাহ নবীজি ইরশাদ করেন, প্রত্যেকটা ময়লা দূর করার কোনো না কোনো প্রক্রিয়ার পদ্ধতি আছে। দিলের ময়লা পরিষ্কার করার পদ্ধতি আর প্রক্রিয়া হলো আল্লাহ তাআলার জিকির। তো সুতরাং আমাদের কাজ হলো দিল তৈরি করার জন্য আল্লাহ তাআলার জিকিরের পাবন্দি করা, আল্লাহ তাআলার জিকিরের পাবন্দি করা। এখন জিকিরের পাবন্দি কিভাবে করব?
তার জন্য লাগবে একজন শায়েখ। একজন কি লাগবে? শায়েখ। নির্দেশনা যিনি আমাকে দেবেন। আমাকে ঔষধ কিভাবে খাবো, ঔষধ খাওয়ার জন্য আমাকে লাগবে একজন ডাক্তার, আমাকে যিনি বলে দেবেন যে এইভাবে খাও, এভাবে খাও, এভাবে খাও। তদ্রূপ আমার জিকির কিভাবে করব, কয় তসবিহ করব এবং কোন সময় করব, কোনটার পরে কোনটা করব, এই সমস্ত কিছু বলে দেওয়ার জন্য লাগবে একজন আমার মুর্শিদ শেখ, যিনি আমাকে নির্দেশনা দেবেন। দেওয়ার মালিক তো আল্লাহ তাআলা, কিন্তু তরিকা বাতায় দেবেন তিনি। তরিকা বাতায় দেবেন কে? শায়েখ। তরিকা বাতায় দেবে কে? শায়েখ। তরিকা বাতায় দেবে শায়েখ। আর এই শেখের কাছ থেকে তরিকা নিয়ে আমি আমার মেহনত আর মুজাহাদা করতে থাকবো, জিকিরের এই পাবন্দি করতে থাকবো। দেবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটার নাম হলো এই মুজাহিদ কমিটির জিকিরের কাজ। তো আজকে এই হালকায় জিকির ওয়াজ মাহফিলের মূল প্রোগ্রাম হলো দিল বানানোর প্রোগ্রাম। দিল তৈরি হবে তো দিল মুসলমান হবে, দিল যখন মুসলমান হবে তবে ইসলামে ভোট দিবে। কে বলেন ঠিক না বেটি? আর দিল তৈরি না হলে ইসলামে ভোট দেবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দিল তৈরি করার এই মেহনতের জন্য জিকিরের পাবন্দি করার, আল্লাহ ওয়ালাদের সঙ্গে জুড়ে থাকার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।